Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? asha & alo চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি কাজ করছিলাম, কাজ করতে করতে দেখো এখন বাজে 11:30। তো আমি মেশিনে কাজ করতে করতে একটা parcel আসলো। তো অর্ডার করেছিলাম কদিন আগে, আজকে আসবে বুঝতে পারিনি, তো আজকে আসলো। তো parcel টা খুললাম, দেখো এটা কি, কে চিনতে পারছো না কি জানি না। তো এটা দিয়ে কি করব সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে এটা দিয়ে আমি কি করব। এই যে বুঝতে পারছো কি করব? এটা হচ্ছে এই যে কালো গ্যাসের যে পাথরগুলো হয় না, গ্যাসের তাকে যে পাথরগুলো, কালো কালো পাথরগুলো, এইগুলো তো কি দিয়ে ঢাকা দেবো বলো, এই কালো কালো হয়ে থাকে, সেই জন্যেই ওটা অর্ডার করেছিলাম যে এটা এই কাগজটা দিয়ে এটা সুন্দর করে মারিয়ে দেবো, দেখবে সুন্দর দেখতে লাগবে। তো তার আগে কী করতে হবে, ওই পাথরটা একদম তেল যেন না থাকে, ময়লা নোংরা যেন না থাকে, পুরো পরিষ্কার করে মুছে নিতে হবে এটাকে, যেন সার্ফের জল করে পরিষ্কার করে এটাকে মুছে নিলাম। এটাকে না ভালো করে মুছলে একটু যদি কোথাও তেল থেকে যায়, নোংরা থেকে যায়, তাহলে ওই প্লাস্টিকটা কিন্তু বসবে না ভালো করে। তাই ভালো করে ওটাকে মুছে নিলাম, মুছে একদম শুকনো করে নিলাম। দেখো আমি যেভাবে কষ্ট করে চাপ দিয়ে মুছলাম, পুরো নাইটি ফাইটি আমার ভিজে গেল। আমার জামা কাপড় ছেড়ে এটাকে নিয়ে আসলাম, এটাকে একটুখানি লাগাবো। এটা না ভীষণ আঠা, লাগাতে খুবই কষ্ট হচ্ছিল, বুঝতে পারছিলাম না যে এতটা আঠা, মানে খুলছি আবার আটকে যাচ্ছে, খুলছি আটকে, যেখানে লাগছে সেখানে আটকে যাচ্ছে। ভালোই আঠা জানো তো, ভাবছিলাম কীরম হবে না হবে, কিন্তু না, খুব ভালো জিনিসটা, কিন্তু লাগাতে ভীষণ কষ্ট হচ্ছে। একদম আস্তে সুস্থে দেখে শুনে লাগাতে হবে। আর একা আমি মেয়েকে নিয়ে পারছি না, যাই হোক করে মেয়ে আবার ক্যামেরা ধরেছে, আবার মেয়েটাও ধরছে, দুজন মিলে মা মেয়ে পুরো হিমশিম খেয়ে যাচ্ছি জানো তো। তাও চেষ্টা করে এই যে কেটে কেটে লাগালাম। পুরোটা একবারকে লাগানো যাবে না, কেটে কেটেই লাগাতে হবে, কারণ পুরোটা একবারকে লাগালে পুরো জড়িয়ে ঘেঁটে যাবে। তাই এই যে কেটে কেটে লাগালাম। দেখো একটুখানি হাওয়া থেকে গেছে, এই যে ভেতর ভেতর দেখো হাওয়া থেকে গেছে, ভালো অত পরিষ্কার করে লাগানো হয়নি, কিন্তু লাগাতে কিন্তু বেশ ভালো লাগছে। দেখো দেখতে কালো পাথরটা পুরো ঢাকা পড়ে গেল, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো দামও নিয়েছিল, আমার এটা দাম নিয়েছিল 200 টাকার কাছাকাছি, 190 টাকা মতো। তো তোমরাও অনলাইনে পেয়ে যাবে, তোমরা যদি কেউ এরকম লাগাতে চাও নিয়ে নিতে পারবে। দেখো এই যে আবার একটা কেটে আবার লাগালাম, এরকম কেটে কেটে লাগাচ্ছি, কারণ মেয়ে ধরছে বলে পুরোটা ভিডিও করতে পারছি না। আর মেয়ে যখন লাগানো হচ্ছে তখন মেয়েকেও ধরতে হচ্ছে, মা মেয়ে ধরে করছি, আর ভিডিও করার লোক নেই, তাই জন্য লাগিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের দেখাচ্ছি।
তো দেখো এইভাবে লাগানো হচ্ছে, ভালো লাগছে কিন্তু দেখতে, বলো তোমাদের কেমন লাগছে? দেখো পুরোটা লাগিয়ে নিয়েছি কেটে। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু বলো। তোমাদেরকেও যাদের ঘরে এরকম কালো পাথর আছে তারাও কিন্তু এরকমভাবে লাগিয়ে নিতে পারো, দেখতে খুব সুন্দর লাগবে। দেখো পুরো চেঞ্জ হয়ে গেল গেট আপটা না? তো আমি ওই জন্য লাগালাম, কিন্তু এই একটা প্যাক একটা নিয়েছিলাম, একটাতে এইটুকু হলো। আর দেখো এইদিকে তাক ফাঁকগুলো হলোই না, এইদিকে কালো পাথর এই দেখো রয়েছে, আর নিচে রয়েছে, এগুলো আবার পরে আমি কিনে লাগাবো। তো এইটাতে এইটু পুরোটাই হলো, আর এই একটুখানি বেঁচেছে, কোনো কাজে লাগবে না। তো এইভাবে দেখো লাগাতে দেখতে বেশ সুন্দর লাগছে, আর পুরো গেট আপটা চেঞ্জ হয়ে গেল। তো তোমরাও কিন্তু লাগাতে পারো। আর এই যে গ্যাস ফ্যাস রাখছি, দেখছি জিনিসপত্রগুলো সব সেট করে যে কেমন লাগে। দেখো ভালোই লাগছে কিন্তু, দেখতে খুব সুন্দর লাগছে। আর কি সুন্দর গো, বেশ জল দিলে না জলটাও থাকছে না, এই দেখো জল দিলে বেশ জলটা এই মুছে দিলে পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখো। তো দেখো তোমরাও এরকম নিয়ে এসে লাগাতে পারো, একটু পয়সা যাবে কিন্তু ভালো লাগবে, দেখতে ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতন এই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে পরে, টাটা।